Hello everyone, welcome to my channel Pakhi's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও মোটামুটি ভালো আছি। তো চলো আজকে ব্লগটা একদম সকাল থেকে স্টার্ট করছি, কেউ স্কিপ করবে না, কন্টিনিউ দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আজকে সকালটা আমার হয়েছে ওই 7টার দিকে। 7টার সময় উঠে না অনেক কাজ ছিল আজকে, তো সেগুলোই করেই স্নান করে ঘরে চলে এসেছি। আর আমার কাজ বলতে আমাদের এদিকে অনেক দিন ধরেই বৃষ্টি হচ্ছে, তো কোনো জামা কাপড়ই সেরকম কাচা ধোয়া করতে পারছিলাম না। আর সেই জন্যই সকালে উঠে দেখি বাইরে রোদ দিয়েছে, সেই জন্য আর রোদটা মিস করলাম না, ভাবলাম জামা কাপড়গুলো সমস্ত ধুয়ে দিই। আর এই কাঁচা ধোয়া করতে গেলেই আমার অনেকটা লেট হয়ে গেছে। আর জানো তো আমার কাঁচা ধোয়া করতে একদম ভালো লাগে না, মানে আমার কাছে সমস্ত কাজের মধ্যে বিরক্তিকর কাজ হচ্ছে এই জামা কাপড় ধোয়াটা। ভাঁজ করতে ভালোবাসি কিন্তু জামা কাপড় ধুতে একদম ভালো লাগে না, কিন্তু যাই হোক ধুতে তো হবেই, তাই না? তো দেখো স্নান করেই ঘরে এসে আগে স্কিন কেয়ারটা করে নিচ্ছি। প্রথমে দিয়েছিলাম ময়শ্চারাইজার, সরি প্রথমে সিরাম দিয়েছিলাম। আমি কিছুদিন ধরে এই ল্যাকমি সিরামটা ইউজ করছি, খুবই ভালো, তোমরা চাইলে ইউজ করতে পারো, মানে স্কিনে খুব ভালো কাজ হয়, আমার তো খুব ভালো কাজ হয়েছে। আর যাই হোক তারপর মুখে ময়শ্চারাইজার দিয়ে, আর যেহেতু রান্না করতে যাব তাই জন্য সানস্ক্রিনটাও মেখে নিয়েছি। আর এদিকে বেড কভারটাও পাতা হয়নি, আর রান্না করতে যাওয়ার আগে ভাবলাম চলো খাটের বেড কভারটা মানে পেতে দিই, তারপরে রান্না করতে যাব। আজকে কিন্তু সানডে, তো সানডে স্পেশাল কী রান্না করছি তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে। অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে কী রান্না করব। রোববার যেহেতু একটু স্পেশাল করতেই হয়, তাই জন্য সবটা তোমাদের সাথে শেয়ার করবো, কেউ কিন্তু স্কিপ করবে না, কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা। তোমরা যারা আমার daily vlog দেখো তারা অবশ্যই জানো যে সানডে মানেই আমাদের বাড়িতে চিকেন রান্না হবেই। তো আজকেও সেরকম সানডে, তো আজকে আর চিকেন রান্না করবো না, আজকে ভেবেছি একটু অন্য কিছু রান্না করব। আসলে চিকেনটা খেতে ইচ্ছা করছে না, আর যেহেতু কালকে মানডে মানে সোমবার, তো আমার বর বাড়ি থাকবে, তো ভেবেছি কালকেই চিকেনটা রান্না করবো, আজকে একটু অন্য কিছু রান্না করি। আর আমার বর যেহেতু কাজে গেছে, তো ওকে আমি ফোন করেছিলাম যে কী রান্না করবো, আজকে চিকেন খেতে ইচ্ছা করছে না। তো আমাকে বললো তুমি ডিম দিয়ে ডিমের বিরিয়ানি রান্না করো। আসলে কয়েকদিন ধরেই আমাকে বলছিল যে একটু ডিমের বিরিয়ানি করতে, আসলে আমার করা হচ্ছিল না, তা ভাবলাম আজকেই করি, একবারের মতনই করবো, রাতে আবার অন্য কিছু রান্না হবে। তো দেখো এখানে আমি ছাদে চলে গেছিলাম, মাঝখানে বৃষ্টি পড়ছিল, সমস্ত জামাকাপড় আবার তুলে আনতে হয়েছে। আর এদিকে দেখো আমি ডিম বিরিয়ানি করার জন্য সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, চালটা ভিজিয়ে দিয়েছি, ডিম আলু সব কিছু সিদ্ধ করেছি, মানে সরি ডিমটাই সিদ্ধ করেছি, আলুটা জাস্ট কেটে রেখেছি। আর এদিকে বেরেস্তাও আমার ভাজা হয়ে গেছে, আর ওদিকে পেঁয়াজ টমেটো মানে যা যা লাগবে আদা রসুন সমস্তটাই গুছিয়ে নিয়েছি আমি। আমি না রান্না করার সময় এরকমটাই করি, সমস্ত কিছু আগে থেকে গুছিয়ে নিই, মানে গুছিয়ে কেটে ধুয়ে সমস্ত কিছু নিই, তারপরেই রান্নাটা বসাই। এতে আমার খুব ভালো হয়, সমস্ত কিছু হাতের কাছে থাকে আর কি। তো চলো আজকে আমি ডিম বিরিয়ানিটা কীভাবে রান্না করছি একদম চটজলদি তোমাদের সাথে একটু শেয়ার করব। তোমরা কেউ এই কড়াইটা দেখে আবার বলো না যে কড়াইটা পুড়ে গেছে, আসলে তোমাদেরকে তো আমি দেখালাম যে বেরেস্তাটা ভেজে রেখেছি, তো ভাজতে গিয়েই কড়াইটা পুড়ে গেছে, যেহেতু অনেকটা টাইম লাগে ভাজতে। আর এদিকে আমি দেখো ডিম আলু সমস্ত কিছু ভেজে নিয়েছি। এবার চলো মশলাটা কষানো যাক। তার জন্য দেখো এখানে ফোড়নে দিয়েছি গোটা জিরে আর গোটা গরম মশলা, এখানে এলাচ দারচিনি, তারপর লবঙ্গ এগুলো ছিল। আর তারপরে আমি এখানে বেশ পরিমাণটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, আমি পেঁয়াজটা একটু বেশি দিচ্ছি। দেখো এবার পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো নুন, যাতে পেঁয়াজটা আরও তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। আর নুনটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেবো, আর লাল লাল যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আমি ভাজতে থাকবো। আর দেখো এখানে অনেকটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট আমি করে রেখেছিলাম, শুধু এই তিনটে জিনিসই, তো সেটারই পেস্ট আমি দিয়ে এবার এটা ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না থেকে তেলটা বেরিয়ে আসছে। এবার দেখো আমার অনেকটাই মশলাটা কষানো হয়ে গেছে, তার মধ্যে আমি একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। এবার যতক্ষণ না টমেটো থেকে কাঁচা গন্ধটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমি আবার এই মশলাটা কষিয়ে নেব। এই ডিম বিরিয়ানিটা করতে একদম সিম্পল আর ইজি, খুব কম সময়ে খুব ভালো হয় খেতে। তোমরা একবার হলেও আমি যেভাবে করছি সেইভাবে তোমরা ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তারপর দেখো যখন তেল ছেড়ে দিয়েছে তখন আমাদের নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তোমরা যে যেরকম ঝাল খাও সেই পরিমাণেই লঙ্কার গুঁড়োটা দেবে। এবার এগুলোকে দিয়ে ভালো করে একদম কষিয়ে নেবো যতক্ষণ এটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখানে আগেও কাঁচা লঙ্কা বাটাটা দিয়েছিলাম, তো আরেকটু মনে হলো ঝাল লাগবে, তার জন্য আমি এখানে লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। তারপর দেখো তোমরা দেখেই বুঝতে পারছো যে যখন এই মশলাটা এরকম হয়ে আসবে ভাজা ভাজা, তখন এর মধ্যে টক দইটা দিয়ে দেবো। আর টক দইটা আমি আগের থেকেই ফাটিয়ে রেখেছিলাম। আর যখন তোমরা টক দইটা দেবে তখন অবশ্যই গ্যাসের মানে ফ্লেমটা লো রাখবে, তাহলে টক দইটা ফেটে যাবে না। তারপর টক দই দিয়ে দেখো নাড়ানোর পর আমি দিয়েছিলাম বিরিয়ানি মশলা, তো ওটাও দেওয়ার পর কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এখানে আলুগুলো দিয়ে দিয়েছি। এবার আলু দিয়ে পরিমাণ মতন জল দিয়ে তোমরা আলুটা সেদ্ধ করে নেবে। আমি ভাজার সময় 50% সেদ্ধ হয়ে গেছিলো, তো আর 50% আমি ঝোলের মধ্যে দিয়েই সেদ্ধ করে নেবো। এর মধ্যে ভেজে রাখা আমি ডিমগুলোও দিয়েছি। ডিমগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ফুটিয়ে নিলেই রেডি ডিমের গ্রেভি। আর উপর থেকে একটু ব্রেস্তা, একটু ঘি আর একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছিলাম। আমি কিন্তু ব্রেস্তা বিরিয়ানির মধ্যেও দিয়েছি, প্লাস আমি ডিমের কারিতেও একটু উপরে ছড়িয়ে দিয়েছিলাম। আচ্ছা, আমার তো এদিকে ডিমের ঝোলটা হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। ভাতটা আমি আগেই করে নিয়েছিলাম। ভাত করতে সবাই জানো, সেই জন্য ভাতের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না। ভাতের মধ্যে আমি গোটা গরম মশলা আর একটু ভিনিগার দিয়েছিলাম যাতে ভাতটা ঝুরো ঝুরো হয় সেই জন্য। আর তোমরা ভাতটা দেখে বুঝতে পারছো যে কতটা ঝুরঝুরে হয়েছে। অনেকে সাদা তেল দেয়, কিন্তু আমি সাদা তেলটা দিই না, আমি ভিনিগারটা দিই, যার জন্য ভাতটা একদম ঝুরঝুরে হয়, কোনো একটা ভাতের সাথে লেগে থাকে না, খুব ভালো হয়। তোমরা যারা জানো না তোমরা একবার দিয়ে ট্রাই করে দেখো, তেলের থেকে বেশি ভালো হয় ভিনিগারটা দিয়ে আর কি। এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে বিরিয়ানি লেয়ারগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। তোমরা তো কম বেশি সবাই জানো কীভাবে দিতে হয়, তাও আমি দেখি তোমরা দেখে নিয়েছো, আর আমি একবার বলেও দিচ্ছি। একদম নিচে দিয়েছিলাম গ্রেভি, তারপর রাইস, তারপর আলু, ডিম, বেরেস্তা, তারপর এখন আমি একটু দুধের মধ্যে ফুড কালার একটু কেশর ভিজিয়ে রেখেছিলাম, আর বিরিয়ানি মশলা বাড়িতে বানানো সেটাই দিয়েছি, আর ঘি। এগুলো দিয়ে দিলেই রেডি হয়ে যাবে একদম ঘরোয়াভাবে ডিমের বিরিয়ানি। তোমরা কারা কারা বাড়িতে বানিয়েছো বা বানাবে সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর যারা ভিডিও দেখছো তারা কমেন্ট কেন করছো না আমি বুঝতে পারছি না। ভালো লাগুক খারাপ লাগুক, তোমাদের যেটাই মনে হবে তোমরা সেটাই কমেন্ট করবে। ভিডিও দেখছো অনেকেই কিন্তু কেউ কমেন্ট করছো না, কমেন্ট করো না, তবে তো আমি বুঝবো যে তোমরা আমার ভিডিও দেখছো।
তো যাই হোক, দেখো আমাদিকে হয়ে গেছে। তো এটা আমি দমে দিয়ে দেবো, 20-25 মিনিটের মতো রাখলেই হবে, যেহেতু আমার ভাতটা অনেকটা গরম আছে। আর রবিবার মানেই তো কম বেশি সবার বাড়িতে স্পেশাল কিছু রান্না হয়। তো তোমরা কী দিয়ে লাঞ্চ করলে আমাকে কমেন্টে জানিও। আর আমার বাড়িতে তো আমি ডিমের বিরিয়ানি করলামই, আর তোমরাও আমার ভিডিও দেখে একবার হলেও ট্রাই করো। আশা করি তোমাদের ভালো লাগবে খেতে, একদম মানে কম সময় তাড়াতাড়ি যাকে বলা যায়। আর তোমরা কে কে ডিম বিরিয়ানি খেতে পছন্দ করো সেটাও কমেন্টে জানিও। আমার চিকেনের থেকে ডিম বিরিয়ানিটা বেশি ভালো লাগে, আর আমার বর তো আমার হাতে ডিম বিরিয়ানিটা খেতে ভীষণই ভালোবাসে। আর তোমরা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা তো সবাই জানো যে আমি রান্না করতে ভীষণই ভালোবাসি, যার কারণে এক একদিন এক একটা রকম মানে কিছু রান্না করলে তোমাদের সাথে আমি রেসিপিগুলো শেয়ার করি, আসলে ভালো লাগে। আমার মনে হয় তোমরাও এটা দেখো, খুব ইজি আর তাড়াতাড়ি বাড়িতে বানিয়ে ফেলো। তো কিছুদিন আগে পিৎজা বানিয়েছিলাম, মানে কারা কারা বানিয়েছো কমেন্টে জানিও তো। বিশ্বাস করো যারা বানাবে ভিডিওটা দেখে তাদের আশা করি আর বাইরে কিনে খেতে হবে না, মানে এতটা টেস্টি হয়। আর এদিকে দেখো আমার বিরিয়ানিটা আমি দমে দিয়েছিলাম, দমে দেওয়ার পরে দেখো এখন কতটা ঝুরঝুরে হয়েছে। তো চলো এবার প্লেটে ঢেলে তোমাদেরকে দেখাই যে খেতে কেমন হয়েছে, সেটা তো বলবোই। আর আমি কিন্তু বিরিয়ানি দমে দেওয়ার সময় যে ডিমের গ্রেভিটা ছিল সেটা আমি একটু রেখে দিয়েছি। আসলে আমাদের বাড়িতে না কেউ শুকনো বিরিয়ানি, আমার বাড়িতে বানানো বিরিয়ানি খেতে পারে না, একটু গ্রেভি হলে বেশ ভালোই খায়। আর আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। সারাদিন কী করলাম সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই, আর কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। আর বিরিয়ানিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর দেখা হচ্ছে অন্য ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এই পর্যন্তই। আর যারা নতুন দেখছো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। টাটা।